মালদার মানিকচকের বন্যা কবলিত ভূতনি এলাকায় দেখা দিয়েছিল স্বেচ্ছাসেবী সংস্থা সহ রাজনৈতিক দলের যুব সংগঠনদের। এবার সেই বন্যা কবলিত ভূতনিতে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছল ভারতীয় জনতা পার্টি দক্ষিণ মালদা সাংগঠনিক যুব মোর্চার নেতৃত্বরা। মালদার ভূতনি থানা তিনটি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম বন্যার জলে প্লাবিত। এমনকি স্কুল, সরকারি দপ্তর সহ থানা ভবন ও বন্যার জলে প্লাবিত। সমস্যায় প্রায় লক্ষাধিক মানুষ। ভূতনির বন্যা পরিস্থিতির মধ্যে বন্যার্ত মানুষদের কথা মাথায় রেখে আজ মালদা জেলা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে ত্রাণ সামগ্রী এবং শুকনো খাবার দেওয়া হলো বন্যার্তর মধ্যে। উপস্থিত ছিলেন জেলার যুব মোর্চার সভাপতি শুভঙ্কর চম্পটি, সাধারণ সম্পাদক সুভাষ যাদব, সহ সভাপতি অভিরাজ চৌধুরী, জগৎ মণ্ডল, বিশাল রায়, জয়ন্ত মণ্ডল, গৌতম সিংহ সহ যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা।
আপনারা সকলেই জানেন যে ভূতনি, এই ভূতনি এক মাস ধরে আজকে বন্যা প্রবণ, আজকে বন্যা প্রবণ এলাকায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, ভারতীয় জনতা পার্টি আগেও বিভিন্নভাবে সাধারণ মানুষের পাশে থেকেছে। আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে ভূতনির আমার উত্তর চণ্ডীপুর এলাকার তিলকতলা 20 নম্বর বুথে আজকে আমরা এখানকার যে গ্রামবাসী তাদের আমরা চাল, ডাল, আলু এগুলো দিয়ে আমরা চেষ্টা করি তাদের পাশে থাকার এবং আগামীতেও আমাদের ভারতীয় জনতা পার্টি বিভিন্নভাবে এই গ্রামবাসীর পাশে থাকবে, এই আমাদের অঙ্গীকার।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.